লাল মাটি, নারায়ণ গঙ্গোপাধ্যায়। কথা মুখ। চৈত্রের বাতাসে ধুলো ওড়ে, রাশি রাশি লাল ধুলো। তালবীথি আর শালবন কাঁপানো দমকা হাওয়া যেন হোলি খেলার উল্লাসে উড়িয়ে দেয় ফাগের গুঁড়ো। বর্ষায় তাই রক্তচন্দন। ঝাঁকড়া ঝাঁকড়া অশ্বত্থ বটের একশো বছরের পুরনো ডালপালায় বৃষ্টির ঝাপটা লাগে। বরিন্দের এই নিঃসীম মাঠকে মনে হয় কোনো কাপালিকের মূর্তি। ডাঁড়া বা নালার মুখ দিয়ে তীর বেগে ছুটে চলা জলধারা একখানা বাঁকা খড়গের মতো ঝিলিক মারে বিদ্যুতের উচ্ছলতায়। কোনো মরা নদীর শুকনো গর্ভের মতো বিলুপ্ত সভ্যতার অস্থিচূর্ণবাহী বরেন্দ্রভূমির মরা মাটি। হঠাৎ কখনো কখনো মনে হয় একদিন একটা রক্তসমুদ্র ঢেউ তুলে তুলে দুলত এইখানে, যেন সৃষ্টির আদিতে ফুটন্ত সোরা গন্ধক লাভা তরঙ্গের মতো। তারপর আস্তে আস্তে থেমে গেল তার উৎক্ষেপ, নিভে গেল তার উত্তাপ। রক্ততরঙ্গ রূপায়িত হল উঁচু ডাঙা আর নিচু ঢালের খামখেয়ালিতে। পালতোলা সভ্যতার জাহাজ থমকে গেল সেই সঙ্গে, জরাজীর্ণ হতে লাগল ক্ষমাহীন সূর্যের আলোয়। তারপর তার ভাঙা হাড়পাঁজরা রেণু রেণু হয়ে ছড়িয়ে গেল দিকে দিকে। আজ বরিন্দের মাঠ প্রত্নবিদের কৌতূহল। এর মজা দিঘির ধারে ধারে আকুল হয়ে খুঁজে বেড়ায় তার সন্ধানী দৃষ্টি। এর সিঁদুর মাখানো থানে থানে মূক অতীত হঠাৎ ওঠে মুখরিত হয়ে। পুরনো বটের কোটর যেখানে ফোঁপড়া হয়ে গিয়ে একটা ফাটা পেটের মতো হাঁ করেছে, তার ভেতর থেকে বেরিয়ে আসা আধখানা শিলাফলক ইতিহাসের অন্ধকারে ফেলে ম্লান মশালের আলো। লাঙলের ফালে ফালে ওঠে শিলামূর্তি, কেউ সম্পূর্ণ, কেউ খণ্ড। কুয়ো খুঁড়তে গিয়ে অচল ধর্মচক্র আলোর দিকে চোখ মেলে তাকায় হাজার বছরের ওপর থেকে। ভরা বর্ষায় দিঘির উঁচু পাড়ি কেটে কেটে বৃষ্টির ধারা যখন নামে, তখন তার সঙ্গে হঠাৎ গড়িয়ে আসে এক টুকরো স্বর্ণমুদ্রা, শ্রী শ্রী ধর্মপালস্য। পাঁচু মিয়ার মুরগির খোঁয়াড়ের তলায় একদিন কুড়িয়ে পাওয়া যায় একখণ্ড উৎকীর্ণ তাম্রপট। দেবাচল গ্রামনিবাসী ব্রাহ্মণ বংশোদ্ভব সোমদত্তকে দেবী সিংহবাহিনীর মন্দির প্রতিষ্ঠাকল্পে এই ভূখণ্ড দান করলেন চণ্ডিকানুগৃহীত ক্ষত্রিয় কুলগৌরব ভূস্বামী বসুবন্ধু। শুধু তাই নয়, কাঠবাদাম আর পুরনো নিমগাছের ছায়ার নিচে স্বর্ণলতায় ছাওয়া লাটাবন আর মনসা কাঁটার আবেষ্টনে ভাঙা দরগা তাকিয়ে থাকে প্রেতপাণ্ডুর দৃষ্টিতে। পুরু শ্যাওলার আস্তর পড়া মসজিদের গম্বুজের ফাটলে ফাটলে অশ্বত্থের শিকড় নামে নাগপাশের মতো। আলাদ গোখুরের ফোকর ভরা ভাঙাচুরো উঁচু জাঙ্গাল শাহী সড়ক নাম নিয়ে আকাশের দিকে মুখ ভ্যাংচায়। সভ্যতার শ্মশান এই বরিন্দের মাঠ একদা গৌরবান্বিত ছিল জনপদে আর লোকালয়ে, বিদ্যায় আর সংস্কৃতিতে, শিল্পে আর বাণিজ্যে। সেদিনের সেই উজ্জ্বল প্রজ্ঞার নিদর্শনের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রুকনপুরের অতিকায় শিলাগঠিত দীপস্তম্ভ।
এক মণ ঘি আর এক থান কাপড় দিয়ে আজ আর সেই দীপস্তম্ভে প্রদীপ জ্বেলে দেয় না কেউ। কবে একদিন সে প্রদীপ বুক জ্বলে নিভে গেছে, আর সেই সঙ্গে গৌড়ের প্রাসাদেও ঘটেছে দীপ নির্মাণ। বরেন্দ্রভূমির বুকে ছড়িয়ে গেছে বিস্মৃতির নিশিপট। আর ডাকে বান বছরের পর বছর লক্ষ লক্ষ কিউসেক জল নামে বরিন্দের ঢালু মাঠের উপর মহাসাগরের রূপ ধরে। দেশি গাড়োয়ানের গরুর গাড়ির লিক তলিয়ে থাকে তিরিশ হাতের জলের নিচে। এলোমেলো বাতাসে বাদাম তোলে পশ্চিমা মাঝিদের নৌকো। একদিন এই নদীগুলি ছিল বরিন্দের বাণিজ্যপথ, তার জীবন সরণি। কিন্তু শুকিয়ে আসছে দিনের পর দিন। পলিমাটি পড়ে গর্ভ যতই ভরাট হয়ে উঠছে, ততই বন্যার উচ্ছ্বসিত জলধারাকে ছড়িয়ে দিচ্ছে দিকে দিকে। অভিশপ্ত বরিন্দের মাঠ যেন আত্মবিস্তার করতে না পেরে আত্মহত্যা করে চলেছে। বাংলাদেশের প্রাচীনতম মৃত্তিকা রাঢ়বঙ্গ যখন অবগুণ্ঠিত জলায় আর বাদাবনে, সেদিন সভ্যতার আলোয় উদ্ভাসিত এই লাল মাটি বরেন্দ্রভূমি। একদিকে যখন কষার জঙ্গলের মাঝখানে জ্বলন্ত বাঘের চোখে আর হোগলার চড়ায় কুমিরের লেজ ঝাপটানিতে প্রাগৈতিহাসিক সংগ্রাম, তখন এই রাজপথ দিয়ে গৌড় বনিবাসবের চতুরঙ্গ গৌরবের রণযাত্রা। জৈন তীর্থঙ্করদের পদচ্ছায়ায় ভিক্ষু করুণাশ্রীর ধ্যান বিলীন সৌম্যমূর্তি, সংঘস্থবির মণিভদ্রের উদারকণ্ঠে মুখরিত ত্রিপিটকের পবিত্র বাণী, একলাখি আর সোনা মসজিদের উচ্চশীর্ষ থেকে আজানের প্রভাতী ঘোষণা, এক লক্ষ মানুষের সমবেত একটা সশ্রদ্ধ ছবি। শুধু কি ক্ষয় আর মৃত্যুর ইতিহাস? না, বরিন্দের রাঙামাটির মাঝখানে দিক বিকীর্ণ একটি দিঘি, দিবর দিঘি তার নাম। একটি বিচূর্ণ বিধ্বস্ত প্রাচীন প্রাকার, তার নাম ভীমের জাঙ্গাল। নিঃশব্দ ইতিহাস মুখর হয়ে ওঠে অকস্মাৎ। রাজা দ্বিতীয় মহিপাল, মহারাজ চক্রবর্তী ধর্মপাল দেবপালের বংশে মূর্তিমান কুলকলঙ্ক, মদ্যপ লম্পট অত্যাচারী, নারী মাংস লোলুপতায় তার তুলনা নেই। একদিকে যেমন একজন সমৃদ্ধ প্রজা একটি মুহূর্ত শান্তিতে কাটাতে পারে না, অন্যদিকে একটি সুন্দরী নারী নিশ্চিন্তে ঘুমোতে পারে না একটি রাত্রিতেও। তারপর একদিন আগুন জ্বলল। অহল্যা মাটির পাষাণ বুকের ভেতর থেকে বিদীর্ণ হল আগ্নেয়গিরি। বাংলার মাটিতে প্রথম সার্থক গণবিপ্লব, শূদ্রশক্তির উদ্বোধন। ইতিহাসের পাতায় তার নাম কৈবর্ত বিদ্রোহ। শুধু তাই বলে এই বিদ্রোহ একটা বিশেষ শ্রেণীগতই ছিল না, তার সঙ্গে হাত মিলিয়ে দিয়েছিল শ্রেণী বর্ণ নির্বিশেষে সমস্ত শোষিত মানুষ। দিব্যকের নেতৃত্বে বিক্ষুব্ধ কৈবর্ত শক্তি চূর্ণ বিচূর্ণ করে দিলে রাজা দ্বিতীয় মহিপালের রাজপ্রতাপ। নিজের রক্ত দিয়ে এতদিনের সঞ্চিত ঋণ শোধ করতে হলো মহিপালকে।
প্রকৃতিপুঞ্জের প্রতিনিধি দিব্যক সবলে আয়ত্ত করলেন গৌড়ের সিংহাসন। ভ্রাতুষ্পুত্র ভীমের ভীমভুজ রক্ষা করতে লাগল এই নতুন রাষ্ট্রকে। দীর্ঘস্থায়ী হয়নি সে কৈবর্ত রাষ্ট্র, কিন্তু শত শত বছর পরে আগামী পৃথিবীর সূচনা এঁকে দিয়ে গেছে কালপুরুষের অক্ষয় পাণ্ডুলিপিতে, স্বাক্ষর রেখে দিয়ে গেছে গণমানবতার। ওই মজে আসা দিবর দিঘিতে, তার শিলামণ্ডিত জয়স্তম্ভে, দিক বিস্তীর্ণ ভীমের জাঙ্গালে, ভবিষ্যতের মানুষের কাছে পূর্বগামীদের অনুপ্রেরণা। সেই প্রেরণাই কি পেয়েছিল তারও কয়েকশো বছর পরে আদিনার সাঁওতালেরা? অনার্য শক্তি কি নতুন করে খুঁজেছিল আত্মপ্রকাশের পথ? জিতু সাঁওতালের ভেতর দিয়ে আত্মঘোষণা করতে চেয়েছিল দিব্যকের বিদ্রোহী প্রেতসত্তা? না, লাল মাটি শুধু তো মৃতকালের একটা স্তব্ধ সমুদ্রই নয়। বরিন্দের মাঠে মাঠে শুধুই তো আকীর্ণ নেই মৃত সংস্কৃতির পঞ্জরাস্থি। নদীর বাঁধ ভাঙা বন্যায় বন্যায় শুধুই তো সূচিত হয় না নতুন কোনো আত্মহত্যার ইতিহাস। লাল মাটি, রক্তচন্দনের তিলক পরা জটামণ্ডিত কাপালিক, ডাঁড়ার জলধারার উচ্চকিত তার খড়খড়গের দীপ্তি। একটা নতুন সত্যের, নতুন পৃথিবীর সাধনায় সে করে চলেছে। মৃতকালের শবদেহে তার তন্ত্রাসন। নিশিরাত্রের আলেয়ায় আলেয়ায় তার চোখ সংস্কৃতির এই বিপুল শ্মশানে অস্থি অক্ষ সন্ধান করে ফেরে। আর অন্ধকার চোখে চোখ মেলে রাখে রুকনপুরের দীপস্তম্ভ, তাকিয়ে থাকে দিবরদিঘির জয়স্তম্ভের দিকে। প্রদীপ আর পতাকা, তারা কত দূরে যারা নতুন করে আবার দীপ জ্বেলে দেবে? কোথায় ঘুমিয়ে আছে তারা যারা নতুন ধ্বজার ঔদ্ধত্যে স্পর্ধা করবে আকাশকে? ঝোড়ো হাওয়ায় পুরনো অশ্বত্থবটের ডালে পালেই রুদ্রতান্ত্রিকের জটা দুলে ওঠে। মেঘের ডাকে শোনা যায় তার গুরু গুরু স্বর, তারা আসছে। উগ্র ভয়ঙ্কর আলোয় চারদিক জ্বালিয়ে দিয়ে তালগাছের মাথায় বজ্র পড়ে, চড়চড় করে ফেটে যায় খানিকটা মাটি। তীব্র পোড়া গন্ধ ছড়িয়ে যায় দিকে দিকে। আর বাঁকা খড়গের মতো ডাঁড়ার জলটা ঝিকিয়ে ওঠে আর একবার। লাল মাটির একটা ঝড় হু হু করে ছুটে যায় দীর্ঘশ্বাসের মতো।